3।
হ্যাঁ, এটা আপনার লাল কালো হলুদ একই রেট, মাত্র 1200 টাকা কয়েল, 12 টাকা গজ, 100% 100 গজ আপনি পাবেন।
আচ্ছা, এটা কি আইপি?
তামা গ্যাস গজ এটি একটু পরীক্ষা করেন বা আমাদের থেকে আর নিয়ে আপনি মার্কেট ঘোরেন, তাহলে মাত্র আপনি 1.5 RM মাত্র 1800 টাকা।
আচ্ছা
আপনি অন্য জায়গায় বিল করবেন 1 লক্ষ টাকা, ওইটা আমাদের কাছে 50 থেকে 55 হাজার টাকা পাইবেন ইনশাল্লাহ। 0.0 আপনি 2.0 গ্যাসটি দেখেন, মাত্র 22 টাকা গজ, 2200 টাকা কয়েল, 100% আমার 100% ফায়ার প্রুফ।
আচ্ছা
টাকা গজ, 2800 টাকা কয়েল। আর এইটারে আপনি কিনতে পারবো 5500 টাকা।
আচ্ছা
তামা যে কোনো কোম্পানির তামা কিন্তু আপনার কোনো ক্ষতি নাই, 100 বছর কোনো নষ্ট হয় না। মানে 7 22 দেখেন গ্যাসটি দেখছেন কত মোটা, এইটার দাম হলো মাত্র 35 টাকা, অনলি 3500 টাকা, 35 টাকা গজ।
আচ্ছা, অনেক মোটা। আচ্ছা
100% তামা FRBর 2376 23টা গ্যাস আছে, সম্পূর্ণ তামার কালারটা দেখছেন, তামা কালার দেখেন, গ্যাস দেখেন।
আচ্ছা,
এটা হলো আপনি 1350 টাকা, 4076 1350।
আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর আপনার সাথে দেখা হলো। আর আপনার এখানে কিন্তু অসংখ্য পরিমাণে তারের কালেকশন রয়েছে।
জি ভাই, জি ভাই, আমাদের একদম A to Z তার পাবেন আমাদের কাছে, যে ধরনের একটা বাড়ি দোকানের জন্য এবং বাসা বাড়ির জন্য যে কোনো তার লাগে সব পাবেন।
মূলত কি কি ধরনের তারের কালেকশনগুলো রয়েছে আপনার এখানে? আচ্ছা, A to Z তারের কালেকশনগুলো পেয়ে যাবে।
হ্যাঁ, যে আমাদের ব্র্যান্ডটা হলো কি FRB, আমাদের FRB ব্র্যান্ডের সব পদের তার পাবেন।
আচ্ছা, আর মূলত যেহেতু আপনাদের নিজস্ব FRB brand, এই ধরনের তারের কালেকশন A to Z আছে, মানে তামা এবং অ্যালুমিনিয়াম তামা যেটা বলে, এখন এই দুটোই আছে।
জি জি, চায়না তামা, হ্যাঁ যেটা চায়না তামা এটা দুটোটাই আছে।
আচ্ছা, তা সর্বপ্রথম আমরা কি দিয়ে শুরু করবো?
সম্ভবত আমরা দেখা যাচ্ছে আপনার যেমন ইয়ে চায়না তামার আপনি 4076, ঠিক আছে?
40-76।
হ্যাঁ, চায়না তামার 4076 আপনি দেখেন,
আচ্ছা,
মার্কেটের দিকে তো আপনি 4076 মাল অবশ্যই অনেক কিনেন কাস্টমার ভাইরা বা বাড়িওয়ালা ভাইরা কিনেন, ঠিক আছে?
অবশ্যই। আচ্ছা,
কিন্তু আমাদের যে মালটা এটা 100% মানে 40টার ভিতর 24টা গ্যাস আছে। আর মার্কেটে পাইবেন আপনি কত জানেন, 12 হইতে 13টা, 13টা।
12 হতে 13টা।
আর আমাদের কাছে পাইতেছেন আপনি পুরা এই ধারে 24টা, এই ধারে 24টা, মানে 48টা।
আচ্ছা,
48টা গ্যাস মাত্র 500 টাকা, অনলি 500 টাকা।
মেপে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একদম গণ্য গণ্য নিব, এই ধারে 24টা, এই ধারে 24টা।
আচ্ছা,
এবং অল বাংলাদেশ আমাদের মতন ছোটো কোম্পানি চ্যালেঞ্জ, এত গ্যাসের কোনো 4076 মাল পাবেন না আল্লাহর রহমতে।
অরিজিনাল চায়না তামা কত গজ থাকবে?
এটা আমাদের এটা পাইবেন একটা পাকা 80 গজ, 100% 80 গজ।
মেপে নিতে পারবে।
ভাই মেপে নেবেন, আপনি যে কোনোভাবে মেপে নেন, আমাদের মেপে নেবেন
আচ্ছা, 40-76 পাচ্ছে মাত্র 500 টাকা করে।
500 টাকায়।
আচ্ছা,
তারপর আমাদের কাছে পাবেন হলো আপনি 2376।
23-76।
হ্যাঁ, 2376 18টা গ্যাস আছে, এটার 18, এটার 18টা, মাত্র আপনি 400 টাকা, অনলি 400 টাকা।
আচ্ছা, আজকে কিন্তু গুনে গুনে দিচ্ছেন, বলে দিচ্ছেন যে আসলে এইটার ভিতরে কিন্তু প্রতারণা হয়।
হ্যাঁ, অনলি আপনি 400 টাকা, 100 বার আপনি এই 2376 মার্কেটে পাবেন কটা, 9টা হইতে 10টা, আর আমারটা পাইতেছেন আপনি 18টা, 18 গুনে নেবেন, 18 18 36টা, মাত্র 400 টাকা কয়েল, অনলি 400 টাকা কয়েল।
আচ্ছা, গুনে নেবেন। আচ্ছা
আপনি 4 টাকা কিনা দেখেন আপনি বেচতে পারবেন, 10 টাকা বেচেন বা 12 টাকা বেচেন, তা কিন্তু আপনাদের লাভ।
আচ্ছা, বুঝতে পেরেছি।
আজকে কিন্তু তারে কিছু গোমর আমরা।
তামা আমাদের কাছে পাবেন 2376 আপনার তামা, ঠিক আছে, 100% তামা, তামায় আমাদের 100 গজ পাকা, ঠিক আছে, পুরো 100 গজ পাকা পাবেন।
আচ্ছা, 100% তামা 100 গজ পুরো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 100 গজ পাকা পাবেন আপনি।
আচ্ছা, এটা কত 76 বললেন?
এটা হলো 2376।
2376।
জি
2376 বলতে কি বোঝায়? 23টা তার থাকবে নাকি?
হ্যাঁ, এটার ভিতর 23টা গ্যাস থাকবে। এটার ভিতর আপনি 23টা থাকবে। 2376 তামা মাত্র আপনার কত টাকা?
আচ্ছা,
মাত্র 500 টাকা, অনলি 500 টাকা।
500 টাকায় 2376 100 গজ।
2376 100 গজ পাকা।
আচ্ছা
আর তো আপনার হলো 4076 হলো আপনার 1050 টাকা।
আচ্ছা,
তারপর আপনি আমাদের কাছে এবার আসেন, এবার হলো আপনি চায়না তামা যেটা বলছেন, চায়না তামা আসেন।
যেহেতু লতা তার শেষ, এখন হলো চায়না তামা।
এই চায়না তামা 1.3 500 টাকা কয়েল, অনলি 500 টাকা কয়েল, 1.3
আচ্ছা আচ্ছা, 1.3 মাত্র 500 টাকা কয়।
500 টাকা কয়েল। এটা 100% STPVC এবং 100% ফায়ার প্রুফ।
কত গজ থাকবে?
এটা 80 গজ। চায়না তামা যা আছে সব 80 গজ, অরিজিনাল তামা যা আছে 100 গজ।
অনেকে তো বলে 90 গজ থাকে, আপনি বললেন 80 গজ থাকে।
না, ওটা মাইপা নিব ভাই, মাইপা নিব। আমি তো বলতাছি যে অনেক 90 গজ না ভাই, এটা ভুল। অনেকে বলে যে 100 গজ আছে, আছে বলে, কিন্তু আপনি মাইপা নেবেন।
100 গজও? আচ্ছা,
এই কারণে আমি কিন্তু আমার প্রতিটা ভিডিও বলি যে ভাইরা আপনারা মাল কিনেন, যদি যার থেকে নেন, আমার থেকে নেন, যার থেকে নেন, চোর ধরতে হলে আপনার দোকানে নিয়ে মাপতে হবে, গ্যাস গনতে হবে এবং মাল দোকানে খুলে মাপতে হবে, তাহলে আপনি চোর ধরতে পারবেন বা আপনি ঠিক ঠকলেন না জিতলেন।
আর গ্যাসগুলো গুনতে হবে। আচ্ছা
কিন্তু আপনি নিয়ে যেতেছেন আমার থেকে 100 গজ বাইপা, কিন্তু আপনি পাইতেছেন 80-90 গজ, কিন্তু আপনি কিন্তু 10-20 গজ আপনার কম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এটা কিন্তু আপনি ওই জায়গায় পড়লো খরচটা।
আচ্ছা
তখন আপনি বেচলেন 100 গজ দিলাম, পাইলেন 90 গজ বা 80 গজ, তখন কিন্তু আপনার লস।
আচ্ছা, ধরা।
কারণ আমি বলে দিচ্ছি 100 গজ, আপনি পাইলেন 80 গজ, আপনি 20 গজ ধরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি,
তো আমি তো ধরা না, ধরলে আপনি, কিন্তু আমারে ধরতে হইলে আপনার কি করতে হবে, এই গজটা একটা কয়েল মাপতে হবে।
বুঝতে পেরেছি।
মাপার পর তারপর আপনি আমার ধরতে পারবেন আসলে আমি কি 100 গজ দিলাম না 90 গজ দিলাম।
আচ্ছা, আজকে কিন্তু একটা জিনিস পাইলাম, সেটা হলো গ্যাসগুলো গুনে গুনে নেবেন।
এটা
আসলে এই গ্যাসের কথাটা কিন্তু এর আগে আমি শুনিনি, আজকেই শুনলাম যে গ্যাসটা গুনে নিতে হবে। এটা কিন্তু আসলে অনেক কিছু।
100 বার। এটা হলো আপনার হলো 500 টাকা 2.0, এটা হলো আপনার 700 টাকা।
আচ্ছা, 700 টাকা।
60 টাকা কিনে আপনি 20 টাকা বিক্রি, সুন্দরভাবে 20 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা
তারপর আপনার হলো 3.0, যেটা মাঠ পাম্পের জন্য, যেটা অরিজিনাল তামা দিলে দেখা যাচ্ছে মাঠ পাম্পে চোরে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা
আর এই জিনিসটা দিলে আপনি আর চোরে নিব না, কারণ কি চোরে এরা বিক্রি করতে পারবো না।
আচ্ছা
এই কারণে আর চোরে এটার আপনি থেকে চুরি করে নিব না, কাটতে নিব না।
আচ্ছা, চায়না তামা কিন্তু বোঝা যাচ্ছে তো তামার মতো।
আপনি হ্যাঁ চায়না তামা আপনি হ্যাঁ তামার মতন। আর এইটা যদি আপনি মাঠ পাম্পে ব্যবহার করেন একদম নিশ্চিন্তে বাসায় এসে ঘুম দিতে পারবেন মাঠে ফালাইয়া, কারণ এটা চোরে নিব না, চোরে নিলে এটা বিক্রি করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, 7টা গ্যাস।
হ্যাঁ 60টা গ্যাস মাত্র আপনার 1200 টাকা।
কত গ্যাস বলে এটা, কি কি বলে? 7টা গ্যাসের 3.0
এটা হল 7 গ্যাসের 3.0 0, এটা হলো আপনার মাত্র 1200 টাকা কয়েল অনলি, চায়না তামা অনলি 1200 টাকা কয়েল।
চায়না তামা।
আপনি যদি খুচরো বেচেন তাও বেচতে পারবেন 40 টাকা গজ, 80 গজ।
কত গজ থাকবে? 80 গজ। মানে চায়না তামা বলতে যতগুলো আছে সম্পূর্ণ
জি চায়না জামা বলতে যা আছে সব হলো আপনার 80 গজ, আর অরিজিনাল তামা যা আছে হলো 100 গজ।
80 গজ থাকবে। আচ্ছা, 100 গজ।
তারপর আমাদের কাছে পাইবেন 1.3, ঠিক আছে।
1.3।
হ্যাঁ এটা আপনার লাল কালো হলুদ একই রেট, মাত্র 1200 টাকা কয়েল, 12 টাকা গজ, 100% 100 গজ আপনি পাবেন।
আচ্ছা, এটা কি আইপিএস এর তার নাকি এটা?
এটা হলো আইপিএস এর, এটা লাল কালো হয়, ঠিক আছে, ওয়ারিং এর জন্য এই লাল কালো আছে।
আচ্ছা আচ্ছা, ওয়ারিং এর জন্য। আচ্ছা, লাল কালো আছে।
হ্যাঁ 3 IPS দিয়ে দেখাইলাম আমরা। এটা হলো মাত্র আপনি 12 টাকা গজ, 1200 টাকা কয়েল, আপনি 20 টাকা গজ অনায়াসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, 1200 টাকা গজ।
হ্যাঁ, 1200 টাকা না, 12 টাকা গজ, 1200 টাকা কয়েল।
আচ্ছা, কয়েল
কয়েল আপনি যদি বিক্রি করেন খুচরা, তাও আপনি 20 টাকা গজ বিক্রি করতে পারবেন।
এটা কি তামা নাকি চায়না তামা?
100% তামা, 100% তামা এবং 100% ফায়ার প্রুফ, 100 বছরের লিখিত গ্যারান্টি।
100% তামা এবং আচ্ছা 1.3।
হ্যাঁ, এটা হলো 1.3, 100 বছরের লিখিত গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আছে 1.5, 1.5 হলে আপনার 1800 টাকা, আর 1.0 হলে আপনার হইলো 1200 টাকা, অনলি 1200 টাকা।
1.5 অরিজিনাল তামা।
অরিজিনাল তামা, এখন যা দেখাইতেছে অরিজিনাল তামা।
আচ্ছা, তামা
তারপর আমাদের কাছে পাবেন 1.5 RM।
RM
হ্যাঁ, 1.5 RM যেটা 7 গ্যাস।
7 গেজ। আচ্ছা
দেখেন আমাদের তামার আমরা একটাই বলি যে দোকানদার ভাইরা এবং বাড়িওয়ালা ভাইরা আপনারা আমাদের থেকে নিতে হন, আমাদের দোকানটা ভিজিট করেন এবং আমাদের মালটা দেখেন, কোয়ালিটি এবং তামা গ্যাস গস এটি একটু পরীক্ষা করেন বা আমাদের থেকে আর নিয়ে আপনি মার্কেট ঘোরেন, যাচাই করেন যে আসলে কি আমাদের এফআরবি মালটার অন্য মালের লগে পার্থক্যটা কত।
আচ্ছা আচ্ছা,
যেমন তামার পার্থক্য, যেমন পিপিসিতে পার্থক্য এবং গ্যাসের পার্থক্য।
কতটুকু কি? আচ্ছা, পিভিসিটা একদম পাতলা কিন্তু, আর তামাগুলো অনেক কিন্তু মোটা।
হ্যাঁ, এটা হলো মাত্র আপনি 1.5 RM মাত্র 1800 টাকা কয়েল, 18 টাকা গজ, 100 গজ পাকা, 18 টাকা কিনা 36 টাকা বা 30 টাকা বিক্রি করেন, তাও কিন্তু আপনার লাভ।
আচ্ছা আচ্ছা, বিক্রি করা যায় অবশ্যই।
তা আমরা ওইটা বলি যে আমাদের থেকে যেটা আপনি অন্য জায়গায় বিল করবেন 1 লক্ষ টাকা, ওইটা আমাদের কাছে 50 থেকে 55 হাজার টাকা পাইবেন ইনশাল্লাহ,
একটু কিভাবে বুঝিয়ে দেন আসলে কিভাবে সম্ভব এই যে আপনারা যে।
যেমন সম্ভব। বা এইটা আপনার বলছি আমি 18 টাকা গজ, আপনি এটা যদি খুচরা কিনতে যান আপনি থেকে নিব 35 টাকা গজ সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা
তা আপনি হিসাব করেন যদি 3500 টাকা গজ নেন, এক কয়েলের দাম 3500 টাকা, আর আমাদের থেকে নিতেছেন এক কয়েল 100 গজ 1800 টাকা, তাহলে আপনার কত অর্ধেক পার্থক্য হইল কিনা?
আচ্ছা আচ্ছা, অর্ধেক। কিন্তু আমরা তো দেখা যায় বিআরবি, বিজলি, আর আর এটার ভিতর কিন্তু নামের ভিতর কিন্তু আমরা গিয়ে ঢুকে যাচ্ছি।
এইভাবেই পার্থক্যটা। হ্যাঁ, ঢুকেছে নাম
আসলে এই ধরনের ব্র্যান্ডগুলো কিন্তু আপনাদের নিজস্ব ব্র্যান্ড, সেই ধরনের তারগুলো কিন্তু কোয়ালিটি করে থাকেন।
ভাই। এই দেখেন আমাদের এই একটা 2.0, আপনি 2.0 গ্যাসটি দেখেন, মাত্র 22 টাকা গজ, 2200 টাকা কয়েল, তা আপনি 40 টাকা নিয়ে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এটা আমাদের, এটা দিয়ে আপনি 2 টন 2.5 টন এসি চালাইতে পারবেন, 2.5 টন।
2 থেকে 2.5 টন এসি।
আর একটা বাসা বাড়িতে আপনি কি চালান, লাইট ফ্যান ফ্রিজ, এটা এভারেজে 200 ওয়াট আসে না।
আচ্ছা
আর আপনি এটা দিয়া 2 হইতে 2.5 টন এসি চালাইতেছেন মাত্র 2200 টাকা, 22 টাকা গজ অনলি, 2200 টাকা কয়েল।
আচ্ছা, মাত্র 22 টাকা করে গজ, 2200 টাকা কয়েল।
আর এটা যদি আপনি বড় কোম্পানি নিতে যান তাহলে আপনার পড়বে প্রায় 4100 টাকা নিতে চান।
ব্র্যান্ড যদি নিতে চায়।
তাহলে আপনি কি আপনার কেনার দরকার কি তার ব্র্যান্ড না, আপনি যদি ব্র্যান্ড কিনতে চান তাহলে কিন্তু আপনার পকেটের টাকা ডাবল দিয়ে আসতেছেন।
আচ্ছা আচ্ছা
আর যদি
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের ব্র্যান্ডের কোয়ালিটি কি সেম এটাই থাকবে?
সেম সেম ভাই, 100% আমার 100% ফায়ার প্রুফ, 100 বছরের লিখিত গ্যারান্টি আপনি নেবেন, 100 বছরের লিখিত।
আচ্ছা, 100 বছর গ্যারান্টি দিচ্ছে। আচ্ছা,
তাহলে আপনি কি জন্য ব্র্যান্ডের বিষয়? হ্যাঁ, আগে যেমন 5টা কোম্পানি ছিল, এখন অমেলা কোম্পানি হচ্ছে, অমেলা প্রতিযোগিতা হইতেছে, এখন সবাই কিন্তু বাজারে টিকে থাকার জন্য ভালো করতেছে, বেস্ট করতেছে।
সবাই ভালো করতেছে, যার যার বেস্ট করতেছে।
তাহলে
আর যেহেতু আপনাদের ব্র্যান্ড হলো এফআরবি, নিজস্ব ব্র্যান্ড, সম্পূর্ণ তারগুলো কিন্তু এফআরবি।
হ্যাঁ, এ দেখেন তাদের গ্যাসটা 2.0 মাত্র হলো 2200 টাকা, 22 টাকা গজ।
আচ্ছা,
তারপর আছে আপনার 2.5। আমাদের 2.5টা দেখেন বড়, আমরা এখনও বলি, আগেও বলছি যে আমাদের বড় বড় কোম্পানি থেকে ও 20 19.5, 20 19ও না, 20 আর 19.5 পার্থক্য আমাদের সাথে বড় কোম্পানির সাথে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বড় কোম্পানির সাথে আপনার মাত্র হাফ পয়েন্ট।
হ্যাঁ, হাফই পার্থক্য। যদি বিশ্বাস না হয় আপনি বড় একটা কোম্পানির 2.5 নিয়ে আসবেন, আমার 2.5 মিলাইবেন, তাইলে আপনি পার্থক্যটা আসলে করবেন যে সোহেল ভাই কি কথাটা সত্যি বললো না মিথ্যা বললো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর দামের দিক দিয়ে তো আকাশ পাতাল, আর দামের দিক দিয়ে তো আকাশ পাতাল।
হ্যাঁ, দামের দিকে আকাশ পাতাল। মানে এই একটা 2.5 আপনি আমার থেকে নিতেছেন মাত্র 2800 টাকা, 28 টাকা গজ, 2800 টাকা কয়েল। আর এইটারে আপনি কিনতে পারবো 5500 টাকা।
আচ্ছা, 2.5, 2.5, 7টা গ্যাস থাকবে।
হ্যাঁ, 2.5, 7টা গ্যাস থাকবে, মোটা মোটা গ্যাস। এই এদের সাথে আমার এই গ্যাসটা মাত্র হাফ গ্যাস বেশ কম, পুরানা হাফ গ্যাস, এক গ্যাসও না।
আচ্ছা আচ্ছা,
তাহলে আমাদের এই মালটার দাম হলো 2.5 2800 টাকা। আর বড় কোম্পানি নিতে গেলে আপনি পড়বো প্রায় 5500 টাকা, 5000 টাকা।
5,500, মানে প্রায় ডাবল।
তাইলে এবং ওইটাও যে কাজ করব আমাদের সেই কাজ করব, এটা দিয়ে আপনি 3 টন এসি চালান, সমস্যা নাই,
আপনাদের শুধু নাম না, কাম দরকার। কামে দিয়ে যদি হয় তাহলে আসলে আপনারা এই ধরনের তারগুলো নিতে পারেন।
কাম দরকার। হ্যাঁ,
আর যেহেতু প্রাইসের দিক দিয়ে কিন্তু প্রায় অর্ধেক,
অর্ধেক ভাই। এখন আপনি যে এখন মানুষ সচেতন হইতেছে, আমার নামের দরকার নাই, আমার কাজ দরকার।
কাজ দরকার।
কারণ তামা আমরা তামা দিয়ে বানাইছি, তারও তামা দিয়ে বানাইছে। আর তামা যে কোনো কোম্পানির তামা কিন্তু আপনার কোনো ক্ষতি নাই, 100 বছর কোনো নষ্ট হয় না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আবার আছে কিছু কিছু কোম্পানি লোহা মিক্স বানায়, উনি কিন্তু আপনার বাড়ি ঘরের লেগে হুমকি।
না সেটাই
আপনি 50 লাখ টাকাতে বাড়ি বানাবেন, লোহা মিক্স কম দামের মাল নেবেন, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে।
ঘুরতে যেতে। আচ্ছা, এটা কত করে? এটা কত গেছে?
এটা হলো আপনি 3.0, এই হ্যাঁ 3.0 মানে 7 22।
3.0।
এ দেখেন গ্যাসটি দেখছেন কত মোটা।
আচ্ছা, অনেক মোটা।
এইটার দাম হলো মাত্র 35 টাকা, অনলি 3500 টাকা, 35 টাকা গজ।
আচ্ছা,
আর বড় একটা কোম্পানি নিতে গেলে এটা আপনার পড়বে 7000 টাকা, 7000 টাকা পড়বে।
7000 টাকা।
আর আমাদের এফআরবিটা যদি নেন নিশ্চিন্তে ব্যবহার করতে পারবে, এবং আগে সর্ষে তেল দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন, নিশ্চিন্তে কমে দেন।
আচ্ছা আচ্ছা
কারণ কি এইটা আপনার অর্ধেক দামে এবং পিওর তামা এবং গ্যাসও মোটা।
আচ্ছা,
3.0 মাত্র 3500 টাকা।
3500 টাকা,
এবার আমাদের কাছে আসে 4.0। দেখেন আমাদের 4.0-র গ্যাসটি দেখেন আপনি, তাহলে পরীক্ষা করবেন। এই হ্যাঁ, এই গ্যাসটি হলো মাত্র আপনার হলো 4500 টাকা, অনলি 4500 টাকা।
অনেক মোটা।
আর 4.5 হলো আপনার 5500 টাকা।
আচ্ছা
100% 100% ফায়ার প্রুফ এবং 100 বছরের গ্যারান্টি।
আচ্ছা
আমি আবার আপনার মাধ্যমে বলছি যে আমাদের থেকে আপনার তার নিতে হবে না, আমাদের দোকানে আপনার চার দেওয়া নিলে আপনি আসেন, আইসে আমাদের তারটা পরীক্ষা করেন যে আসলে সোহেল ভাইয়ের তারটা আর বাজারের তারটা কিরকম।
আচ্ছা, জি,
কিন্তু আপনি যদি কাঠটা নিয়ে পরীক্ষা করেন তখন বুঝবেন যে না আসলে আমি তার কিনা জিততেছি না ঠকতেছি।
আচ্ছা,
তারের কিন্তু মেন কিন্তু নাম্বার না, মেন কিন্তু পিভিসি এবং গ্যাস এবং গজ।
গজ।
আপনার যদি আমি এক কয়েলে এই 5000 টাকা দামের মালে 10 গজ কম দিই, 50 টাকা হলে কত হয়, আপনি 500 টাকা ঠকে গেলেন।
আচ্ছা, অবশ্যই।
এবং পিপি তামা যদি চিকন নেন তাহলে আপনি কি করলেন, ঠকে গেলেন কা।
আচ্ছা,
কিন্তু আপনার তো 4.5-এ 4.5-এ তাম হইতে হইব, কিন্তু যদি পাতলা লয়ে যান, নামটা নিয়ে যান, তাহলে কিন্তু আপনি ঠকে গেলেন কা।
অবশ্যই। কেউ চাইলে মেপে নিতে পারবে এবং চেক করে নিতে পারবে যে এটা 100% তামা কিনা।
100% 100 গজ আমার এখানে মাল আছে, বলবো যে ভাই এই মালটা মাইপে দেন, আমি মাপ বলবো না, হ্যাঁ উনি বাই করে দিব যেই মালটা মাপেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আমি মাপলে হয়তো বলতে পারে যে উনি ওটা 100 রাখছে আর বাদ বাকিটা কম রাখছে।
আচ্ছা
আপনি ধরেন আমি অন্তর মাইপে দিব 100 গজ পাকা ইনশাল্লাহ।
আচ্ছা, আর যেহেতু আপনাদের নিজস্ব ব্র্যান্ড মানে এফআরবি, এখানে অন্য কোনো ব্র্যান্ড নাই, তার মানে আপনারা তো দুই নম্বরই করার কথাই না, কারণ যেহেতু আপনাদের নিজস্ব নামের তার যদি আপনারা খারাপ করেন তাহলে বলবো ওই সোহেল ভাইয়ের এখানে যত এফআরবি আছে সবই দুই নম্বর।
না না না, প্রশ্নই ওঠে না। জি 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 জি, 100 বার।
আচ্ছা,
এটা আমাদের দেখেন এই 100% তামা এফআরবির 2376 23টা গ্যাস আছে। এটা হলো আপনার মাত্র 950 টাকা।
অরিজিনাল তামা।
অরিজিনাল তামা 100 গজ, 9 টাকা 50 পয়সা গজ কিনা, 20 টাকা বিক্রি।
আর এটা সেম চায়না তামা যদি কেউ নিতে চায়?
ওটা হলো আপনার 700 টাকা, ওটা আমি দেখাইতেছি। এটা হলো আপনার 950 টাকা।
আচ্ছা, 950 টাকা।
হ্যাঁ, আর তারপর আছে আমাদের কাছে পাবেন হলো 4076 তামা।
আচ্ছা, 4076 তামা।
হ্যাঁ,
ভিউয়ার্সরা, আমরা কিন্তু প্রতিটা কিন্তু বলে দিচ্ছি যে কোনটা কত টাকা প্রাইস এবং কি তামা কোনটা এবং চায়না তামা কোনটা, সাথে সাথে কিন্তু আমরা বলে দিচ্ছি এবং কি প্রাইসের দিক দিয়ে কিন্তু আমরা বলে দিচ্ছি যে এটা এত টাকা প্রাইস।
আমাদের মাল হলো 100% হলো আপনার এসটিপিপিসি, ঠিক আছে?
আচ্ছা,
সম্পূর্ণ মালটা এসটিপিপিসির আমরা তৈরি করছি, আপনি চিমটি দিয়েও ছিটতে পারবেন না।
না আপনি তো আসলে কাইটেও ছিঁড়তে পারতেছেন না, দাঁত দিয়ে কামড়েও ছিঁড়তে পারতেছেন না, এত শর্ট মানে হার্ড তারটা।
জি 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 জি,
আচ্ছা, বোঝা যাচ্ছে যে তারগুলো একদম গ্যাসগুলো বের করে ফেলতেছেন নাকি?
4076। এবং দেখেন সম্পূর্ণ তামার কালারটা দেখছেন, তামা কালার দেখেন, গ্যাস দেখেন।
আচ্ছা,
এটা হলো আপনি 1350 টাকা, 4076 1350, 13 টাকা 50 পয়সা গজ, আপনি বিক্রি আছে 25 টাকা গজ।
4076 বলতে কি এখানে 20টা এখানে 20টা এরকম থাকবে?
না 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 না, হ্যাঁ 40টা, হ্যাঁ 40টা থাকবে।
40টা 40টা থাকবে, টোটাল 80টা, 4076।
হ্যাঁ 40টা 80টা থাকবে। এটা বলে 4076। এটা হলো আপনার মাত্র 1350 টাকা, 13 টাকা 50 পয়সা গজ মাত্র। ঠিক।
আচ্ছা ভিউয়ার্সরা, একটা জিনিস খেয়াল রাখবেন, আজকে কিন্তু একটা নতুন জিনিস শিখালাম আপনাদেরকে, হয়তো আপনারা জানেন কিনা, 40টা 40টা মানে 40 76 যেটা, এই পাশেও 40টা থাকবে, এই পাশেও 40টা থাকবে, তার মানে 80টা তার আপনারা যদি মনে করেন আছে তাহলে 40 76, এর ভিতরে যদি কম থাকে তাহলে মনে করবেন এখানে গোমর আছে।
এই হলো আপনার 2376 চায়না তামা, এটা হলো আপনার মাত্র 400 টাকা, অনলি 400 টাকা।
400 টাকা
হ্যাঁ 400 টাকা। তারপর আমাদের কাছে আছে এই, হ্যাঁ এটা হলো চায়না তামা, ঠিক আছে?
চায়না দাম এগুলা। আচ্ছা,
তারপর চায়না তামা আমাদের এসটিপিবিসি। হ্যাঁ চায়না তামার ভিতরে আমাদের এসটিপিবিসি ব্যবহার করা।
এসটিপিবিসি। আচ্ছা, এসটিপিবিসি বলতে কি বোঝায়? মানে আসলে এই জিনিসটা অনেকে,
এসটিপিবিসি হলো মানে রেজিন, এটা হলো রেজিন। আর হলো কম দামি পিভিসি হলো মাটির, ঠিক আছে?
আচ্ছা মাটি
হ্যাঁ, আর এটা হলো আপনার এসটিপিবিসি রেজিন, এটা মনে করেন 50 বছর আপনার এই পিভিসিটা নষ্ট হবে না। আর এটা না, ওটা হলো ফায়ার।
মানে আগুনে ধরলেও পুড়বে না সহজে।
আর এটা হলো এসটিপিবিসি, মনে করেন আপনার 20-50 বছর নষ্ট হইব না।
আচ্ছা
আর যেটা মাটির পিভিসি আছে আপনার 6 মাস বা 1 বছর পর ওই কম দামি মালে ওটা ফাটতে যাবো গা, পিভিসিটা ফাটতে যাবো।
আচ্ছা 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 আচ্ছা, ফাইটা যায়।
আর এটা আপনি যত রোদে ফেলান ফাটবো না, হার্ড হইব কিন্তু ফাটবো না।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এই জন্য আর কি এসটিপিবিসি বলে আর কি।
হ্যাঁ এটা রেজিনের।
আচ্ছা
হ্যাঁ এইটা দেখেন আপনার হলো 4076, এই ধারে আছে আপনার 12টা, এই ধারে আছে 12টা, মোটা মোটা গ্যাস। এটা হলো আপনার মাত্র 700 টাকা, অনলি 700 টাকা।
আচ্ছা, এটা আবার 40 76 সেম, এইটাও যেমন 40 76 40টা 40টা, আবার এটাও 40 76, এটা আবার এটা কি মোটা দিকে
হ্যাঁ হ্যাঁ, এটা মোটা গ্যাস এবং চানা তামা, ঠিক আছে?
চায়না তামা। আচ্ছা, 700 টাকা।
এটা হলো আপনার 700 টাকা, অনলি 700 টাকা।
আচ্ছা, এখানেই কিন্তু আসলে অসংখ্য পার্থক্য আছে আর কেউ বোঝা বড়টা দেয়।
এরকম জি ভাই, আমাদের কাছে আপনার অমেলা তার আছে, আমাদের কাছে সব আইটেমের তার আছে, আপনি নিতে পারবেন। আমাদের কাছে আপনার ফ্যাক্টরি তারেরও পাইবেন, ঠিক আছে?
আচ্ছা, এই যে এখানে যত ফ্যাক্টরি বড় বড় তারগুলো আছে না?
হ্যাঁ, ফ্যাক্টরি তারেরও পাইবেন, 2 কোর, হ্যাঁ 4 কোরের তার আছে, 2 কোরের তার আছে, 3 কোরের তার আছে, ঠিক আছে, 3 কোর আছে, সব পদের আপনি তার আমাদের কাছে তার পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি কিন্তু এখানে দেখা যাচ্ছে অসংখ্য গ্যাং সুইচ গুলো রয়েছে না?
জি, আমাদের কাছে আপনি গ্যাং সুইচ পাইবেন বিভিন্ন মডেলের, ঠিক আছে ভাই।
এগুলো কত করে? হ্যাঁ,
এই মডেল আরও মডেল আছে আমাদের কাছে, যেমন এটা আপনার আমাদের কাছে গ্যাং সুইচ পাবেন হইলো 40 থেকে 45% তৈরি।
কত পার্সেন্ট দিচ্ছেন এই গ্যাং সুইচ গুলো আপনাদের?
এই হ্যাঁ, এটা হলো সাদা 40 থেকে 45% যে কোনো মাল।
যে কোনো গ্যাং সুইচ? আচ্ছা, এটা গ্লাস। আচ্ছা, এটা গ্লাস সিস্টেমটা।
এটা গ্লাস সিস্টেমটা যে কোনো মালে আপনি 40 থেকে 45% আমাদের কাছে ডিসকাউন্ট পাবেন একদম।
আচ্ছা, এটা উনি কি যে কোনো ব্র্যান্ড?
হ্যাঁ, যে কোনো ব্র্যান্ড হিসাবে কোনোটা 45%, কোনোটা 40%।
আচ্ছা
লিস্ট থাকবে আছে আমাদের কাছে, লিস্ট আপনার হাতে দিয়ে দেবো, আপনি দেখে দেখে বলবেন, এখানে চুরির কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা, না না,
40 থেকে 45% আরও আমাদের অমেলা মানে মডেল আছে, ঠিক আছে, বিভিন্ন মডেল আছে।
মডেল আছে। আচ্ছা আচ্ছা, বিভিন্ন মডেল, আর ওনাদের যা যা চয়েস আছে। আচ্ছা, লাইট এখানে থেকে দেখা যাচ্ছে
দেখা যাচ্ছে আমি লাইট সব এই দোকানদার বাইরে জন্য, এই যে এটা হলো মাত্র আপনার 150 টাকা ডজন, অনলি 12.5 টাকা পিস, টাকা পিস।
12.5 টাকা করে।
হ্যাঁ, 12.5 টাকা পিস।
আচ্ছা
এটা হলো আপনার মাত্র 250 টাকা ডজন, অনলি 250 টাকা ডজন।
আচ্ছা
তারপর আছে আপনার এরই প্রকার বেশি 55 টাকা শুরু করে 90 টাকা তৈরি আছে।
আচ্ছা আচ্ছা
তারপর আমাদের কাছে এটা পাবেন 35 টাকা থেকে 40 টাকা, এই বিভিন্ন মডেল আছে।
আচ্ছা,
এই টু পিন এই প্যানেল আছে মাত্র 10 টাকা পিস, 10 টাকা পিস, 120 টাকা ডজন, 10 টাকা পিস 120 টাকা।
মাত্র 10 টাকা থেকে। আচ্ছা, এটা কি পিতল নাকি লোহা সোহেল ভাই?
এটা বাই হলো পিতল, এটা হলো লোহা লিকিল, ঠিক আছে, এটা হলো পিতল
আচ্ছা, আপনি তো বলে দিচ্ছেন, আসলে সত্য ঘটনাগুলো বলে সবাই তো বলে পিতল।
ভাই, মিথ্যার কোনো ই নাই। এটা হলো আপনার হলো 180 টাকা ডজন। দেখেন রিংটা কত মোটা, এটা আমাদের সাফায়াত, এই সম্পূর্ণ পিতল, হ্যাঁ নিজস্ব সাফায়াত, এই পিন এবং বুস্ট নোটে পিতল।
সাফায়াত আপনাদের নিজস্ব নামের? আচ্ছা
এটা হলো আপনার 15 টাকা পিস, আপনি 40 টাকা পিস বিক্রি করতে পারেন, কিনা 15 টাকা বিক্রি 40 টাকা।
আচ্ছা
তারপর আমাদের কাছে আরও প্যান্ডেল হোল্ডার আছে, এই মাল্টি আছে 150 টাকা ডজন, নোকিয়া আছে আপনার 100% পিতল, এটা হলো আপনার 110 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, 110 টাকা করে ডজন।
হ্যাঁ, 110 টাকা ডজন। তারপর আমাদের কাছে লাইট পাবেন হলো আপনার 11 টাকা পিস, অনলি 11 টাকা পিস।
এগুলোই বিক্রি করে 8 টাকা 10 টাকা কিভাবে বিক্রি করে ভাই?
ওটি বাই বাংলা, হ্যাঁ বাংলা চায়না, এটা নিতে পারবেন আপনার হলো আপনার 17 টাকা পিস, প্যাকেট সহ 17 টাকা।
বাংলা, আর এটা হলো চায়না, এইটাই গোমর। আচ্ছা, প্যাকেট সহ।
হ্যাঁ, প্যাকেট সহ 17 টাকা। তারপর হলো আপনার লাইট একদম 22 টাকা থেকে শুরু করে 100 টাকা তৈরি আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা, 5 ওয়াট থেকে শুরু করে একদম 50 ওয়াট 100 ওয়াট পর্যন্ত আছে না?
হ্যাঁ, 100 টাকা তৈরি, হ্যাঁ 100 টাকা আছে। তারপর হলো বিভিন্ন সব আছে ভাই।
আর এখানে তো বিভিন্ন বাটাম হোল্ডার, সুইচ, সকেট। আচ্ছা
আজকে আমি খালি আনাইছি এই কারণে আপনার দেওয়া হলে আমি পুরো সাজিতারই নাই।
আচ্ছা,
তারপর আমাদের হলো নিজস্ব সাপের সুইচ, এটা হলো আপনার 150 টাকা ডজন।
ও আপনার নিজস্ব নামে বানাইছেন?
হ্যাঁ, 2 বছরের গ্যারান্টি, জ্বললে যাক পুরো যাক, খালি বলবেন তাই সবাই এই মালটা নষ্ট হয়েছে বা পুড়ে গেছে গা, 2 বছরে 150 টাকা ডজন, অনলি ডজন
আচ্ছা আচ্ছা, 50 টাকা। আসলে তারের জগতে থেকে শুরু করে ইলেকট্রিক সুইচ সকেট থেকে শুরু করে সকল আইটেমগুলো A to Z কিন্তু রয়েছে।
সব আছে একদম।
আসলে মিটার পর্যন্ত আছে এখানে, সব ধরনের মিটার কালেকশন আছে।
মিটার আছে, মাল্টি আছে, 6 পিন আছে। 6 পিন আপনার 55 টাকা থেকে শুরু, 150 টাকা তৈরি আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের কাছে 2 পিন পাইবেন আপনি একদম রিজনেবল কম দামি।
সকল আইটেম আছে না?
হ্যাঁ, টু পিন কম দামি থেকে শুরু করে সব পাইবেন।
আচ্ছা সোহেল ভাই, আসলে A to Z মানে,
আপনার একদম 80 টাকা 60 টাকা থেকে শুরু করে 200 টাকা ধরে টু পিন আছে।
আচ্ছা তাই সোহেল ভাই, যদি আপনার এই ধরনের প্রোডাক্টগুলো কেউ যদি অনলাইনের মাধ্যমে বা অফলাইনের মাধ্যমে নিতে চাইছে তাহলে কিভাবে নিতে পারবে তারা?
তারা আমাদের থেকে যদি এই মালটি নিতে চায় তারা পারবে।
আচ্ছা
আমাদের যেমন স্ক্রিনে যে নাম্বার দেখাবো তাইটার ভিতরে আপনি ভিডিও কল দিয়ে নিতে পারবে, বা উনি লিস্ট পাঠাই দিয়ে আমাদের থেকে নিয়ে যেতে পারবে, নগদও নিতে পারবে, কন্ডিশনও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিভাবে আসবে একটু লোকেশনটা বলে দেন।
এটা আমাদের মার্কেটে আসার ঠিকানা হলো ঢাকার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, Dhaka Gulistan Sundarban square super market 142 নম্বর দোকান, সাফায়েত ইলেকট্রিক।
আসলে সরাসরি কি আপনাকে এই 3 নম্বর গেটে আসলে সরাসরি আপনাকে
হ্যাঁ, আমাদের যে কোনো একটা গেটে এসে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া যাবে, ওই নাম্বারে ফোন দিলে আমাদের পাবে ইনশাল্লাহ।
নিতে পারবে। আর কন্ডিশনের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, কন্ডিশন ব্যবস্থা, যেমন আপনি এলা 2000 টাকা, 5000, 20,000 টাকা মাল নেন, আগে 1-2 হাজার টাকা পাঠাবেন, আর বাদ বাকির আপনার মতো মাল আপনার এলাকায় পৌঁছবে, টাকা দিয়ে মাল সারাই নিয়ে যাবেন।
টাকা দিয়ে মাল ছাড়িয়ে নিতে পারবে।
হ্যাঁ, সারাই নিয়ে যাবেন, আমাদের কোনো ই নেই।
সর্বনিম্ন কত টাকার আপনার প্রোডাক্ট নিলে আপনি কোন
আপনি যেমন এক কয়েল যদি নেন তাহলে আপনার পুরো টাকাটা পাঠাইতে হবে।
এক কয়েল তার নিলে পুরো টাকাটা?
হ্যাঁ, এক কয়েল তার যদি নেন তাহলে আপনার পুরো টাকাটা পাঠিয়ে দেবে। আর যদি 2000, 3000, 5000 পাঠান তাহলে 500, 1000 যা পাঠান, বাদ বাকি আপনার টাকা দিয়ে মালটা সারাই নেবেন।
আচ্ছা, তো ভিউয়ার্সরা আসলে আপনারা সম্পূর্ণ বুঝতে পারছেন এখানে আমি A to Z কিন্তু সব ধরনের এই যে প্রচুর পরিমাণে কিন্তু ব্যাকলাইট আইটেমগুলো রয়েছে।
আমাদের কাছে আরও ব্যাকলাইটের অনেক মাল আছে দেখালেও।
আসলে সবকিছু দেখানো সম্ভব না একটা ভিডিওতে।
হ্যাঁ,
যাদের আসলে ইলেকট্রিক পণ্যগুলো দরকার আছে A to Z কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন, সকল আইটেম রয়েছে এবং প্রাইজের দিক দিয়ে কিন্তু 100% কম পাবেন। আর আজকে কিন্তু কিছু গোমর চেষ্টা করলাম আপনাদেরকে বলে দেওয়ার জন্য। আসলে এই ধরনের গোমর কিন্তু আসলে আগে কখনো আপনারা শুনতে পারেন না, আমিও নিজেও জানতাম না, সেটা কিন্তু আজকে সোহেল ভাই কিন্তু A to Z ভাবে বুঝিয়ে দিয়েছে আসলে কোনটা কতটা গ্যাস থাকে, সব কিন্তু আপনারা গুনে গুনে নেবেন। এই ধরনের কিন্তু অনেক কারচুপি হচ্ছে। আসলে সোহেল ভাই এই কথাটা কিন্তু আজকে ভেঙে দিচ্ছে যে আসলে এই ধরনের কাজ যারা প্রতারণা করে বা প্রতারণার শিকার হয়েছে তারা কিন্তু আসলে বুঝতে পারে যে আসলে প্রকৃত দোকানদার কে।
অবশ্যই অবশ্যই।
তা আপনারা ভিডিওর মাঝে কিন্তু ওনার সম্পর্কে আপনারা আসলে বুঝতে পারছেন যে আসলে যারা আসলে ব্যবসা করার নিয়তে থাকে তারা কিন্তু আসলে সম্পূর্ণটা বলে দেওয়ার চেষ্টা করে যে আসলে লাভ কম করব, সেল বেশি করব, কিন্তু আপনারা প্রতারণা হয় না, ভালো দোকানে আসেন। তো অবশ্যই আজকের জন্য এই পর্যন্ত, সোহেল ভাই নেক্সট একটা ভিডিও দেবো। আসসালামু আলাইকুম।